Hello students, welcome back to my channel Geography Focus. তোমাদের সবাইকে আমার চ্যানেলে আবার স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, তোমাদের আমি ক্লাস এইটে যে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য শারীরশিক্ষা সলভ করেছিলাম, দেখো অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বইটির অলরেডি আমি ফার্স্ট চ্যাপ্টারের অনুশীলনী সলভ করে দিয়েছি এবং সেকেন্ড চ্যাপ্টার যেটি রয়েছে সেটা এবার সলভ করব, কারণ অনেক কমেন্টও আসছিল যে সেকেন্ড চ্যাপ্টার সলভ করে দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আজকে আমি সেকেন্ড আর থার্ডটা করবো, কারণ সেকেন্ড চ্যাপ্টারটা তোমরা যদি দেখো অনুশীলনী পার্টটা খুবই ছোট পার্ট রয়েছে, তো তার জন্যই আমি ভেবেছি সেকেন্ড আর থার্ড দুটোই একসাথে আমি এখানে এই ভিডিওতেই দেখাবো। আর তোমাদের আশা করছি পরীক্ষা তো খুবই সামনে, অর্থাৎ তোমাদের মনে হয় সোমবার থেকেই রয়েছে পরীক্ষা স্টার্ট। আর তোমাদের এখানে যেটা স্বাস্থ্য শারীরশিক্ষা আমি ভাবছি পুরো চ্যাপ্টার মানে পুরো বইটি আর কি দেখিয়ে দেওয়ার জন্য, পুরো বইয়ের যত চ্যাপ্টার্স রয়েছে সব কটা অনুশীলনী সলভ করে দেবো, কারণ পরীক্ষা তোমাদের চলে আসছে সামনেই, তার জন্য ভাবলাম আমি যে সবকটাই চ্যাপ্টার সলভ করব তোমাদের পরীক্ষার আগে আগে অবধি। তো অনেকেরই পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, কিন্তু স্বাস্থ্য শারীরশিক্ষা হয়তো এখনও তোমাদের এক্সামটা হয়নি। এক্সামটা এক্সামটার আগে আমি চেষ্টা করছি প্রত্যেকটা অনুশীলনী সলভ করে দেওয়ার। এখানে দেখো দ্বিতীয় আর তৃতীয় আজকে আমি সলভ করব, বাকি থাকবে তোমাদের চতুর্থ পঞ্চম। দেখো আমি অনুশীলনীতে একটু যাব, দেখো চতুর্থ পঞ্চম আমি আরেকটা ভিডিওতে করে দেবো, আর তারপরে ষষ্ঠ অধ্যায় আর সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় কিছু নেই, এটা ব্যবহারিক পাঠ রয়েছে, তো এখানে ষষ্ঠ অধ্যায় অবধি লাস্ট রয়েছে। চতুর্থ পঞ্চম আর ষষ্ঠ এই তিনটে অধ্যায় বাকি থাকবে এবং এই তিনটে অধ্যায় আমি চেষ্টা করব তোমাদের এক্সামের আগে আগেই আমি সলভ করে দেবার। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই হিট করে রাখবে যাতে তোমরা এই ভিডিওসগুলো খুব শীঘ্রই পেতে পারো। এখানে দেখো যোগ ভারতীয় ঐতিহ্য বলে যে চ্যাপ্টারটি রয়েছে দ্বিতীয় অধ্যায়, এইটার অনুশীলনী পার্টে যাব আমরা। অনুশীলনীর জন্য তোমাদের যেতে হবে পেজ নাম্বার ফিফটিন, পনেরো নম্বর পাতা। পনেরো নম্বর পাতায় সেকশন ফোর রিক্যাপ জোন যেটা রয়েছে সেখানে এক নম্বরে কি লেখা রয়েছে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এই প্রাণায়ামটি দীর্ঘদিন অনুশীলন করলে মানসিক অবসাদ, ক্লান্তি, মনের অস্থিরতা দূর করে, স্মরণশক্তি বৃদ্ধি করে, নাকের ভিতরে সমস্যা দূর করে, ব্লাড প্রেশার এবং হৃদরোগ সারাতে এই প্রাণায়ামটি বিশেষ উপকারী। এর নাম কি? তো এর নাম হচ্ছে অনুলোম বিলোম। অপশন নাম্বার ওয়ান হবে আনসার, এটা তোমরা টিক করবে। নাম্বার টু দেখো, এই আসনটি দীর্ঘদিন অনুশীলন করলে অলসতা, অম্বল, অক্ষুধা দূর করে, এছাড়া ডায়াবেটিস, সায়াটিকা প্রতিরোধ করে, স্নায়ু দুর্বলতা, পেটে বায়ু প্রভৃতিতে ভীষণ উপকারী এই আসনটি। আর বাকিগুলো দেখো, এগুলো আমি আর পড়ছি না কারণ অনেকটা বড়, বেশি এগুলো যদি পড়ি তাহলে কিন্তু এখানে তোমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকে যেহেতু দুটো চ্যাপ্টার দেখাচ্ছি তার জন্য কিন্তু একটু তাড়াতাড়ি করে শুধু আনসারগুলোই দেখিয়ে দেবো, না হলে কিন্তু ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। তো এটা হচ্ছে তোমাদের ক্ষয়ের আনসার হচ্ছে নাম্বার থ্রি, জানু শিরাসন। এটা ছিল অনুলোম বিলোম, এটা হচ্ছে জানু শিরাসন।
নাম্বার গ, যেটা গ নম্বরে রয়েছে দেখো আনসারটা হবে পশ্চিমোত্তানাসন, অর্থাৎ পশ্চিমোত্ত পশ্চিমোত্তানাসন বা পশ্চিমোত্তন আসন, ঠিক আছে, এটা হচ্ছে সঠিক আনসার। এরপরে ঘ নাম্বার চলে যাচ্ছি আমরা, ঘয়ে হচ্ছে, ঘয়ের সঠিক উত্তরটি হবে, এত বড় হচ্ছে কোশ্চেন পুরোপুরি, মানে এই আসনটাকে ব্যাখ্যা করার জন্যই আর কি এত কিছু লিখেছে। তো এই আসনটার নাম হচ্ছে পশ্চিমোত্তানাসন, সেম গয়ের আনসারটাই কিন্তু ঘয়ের আনসার হবে। আর এখানে দেখো রয়েছে আরেকটা, সেটা হচ্ছে ঘ বলে দেওয়া রয়েছে, এটা উঁ হতো কিন্তু ঘ দেওয়া রয়েছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রাণায়াম, প্রাণায়াম কি এবং প্রাণায়ামের কয়টি ধাপ ও কি কি। তো এর আনসারটা আমি একটু বইয়ের এই ভেতর থেকে দেখাবো, তোমরা একটু আগের পাতায় যাও, দেখো ফার্স্ট পেজ, যেটা চ্যাপ্টারের প্রথম পাতা, দ্বিতীয় অধ্যায় যেখানে স্টার্ট হচ্ছে, এখানে প্রাণায়াম বলে লেখা আছে দেখো। তো প্রাণায়াম কি হচ্ছে তোমরা এখান থেকে স্টার্ট করবে লেখা, প্রাণায়াম এখান থেকে স্টার্ট করে পদ্ধতি অবধি হচ্ছে প্রাণায়াম কি, বা তোমরা এখান থেকেও লিখতে পারো প্রাণায়াম হলো নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মনঃসংযোগের একটি পদ্ধতি, এটাও লিখতে পারো প্রাণায়াম কিতে। আর প্রাণায়াম কয়টি ধাপে করা হয় সেটা দেখো কয়টি ধাপ ও কি কি, তার আনসারটি হচ্ছে এইখান থেকে হবে স্টার্ট। প্রাণায়াম অভ্যাস করা হয় তিনটি ধাপে, প্রথম ধাপটি হলো পূরক, এটা পুরোটা লিখতে হবে, দ্বিতীয় ধাপটাও পুরোটা লিখতে হবে এবং তৃতীয় ধাপটাও পুরোটা এতটা লিখতে হবে। অর্থাৎ কয়টি ধাপ ও কী কী তার আনসারটি এখান থেকে স্টার্ট হয়ে এখানে গিয়ে শেষ হচ্ছে। আর প্রাণায়াম কি এটা এইটুকু, এইটুকু লিখতে পারো বা এখান থেকে স্টার্ট করে এত অবধিও লিখতে পারো। তো এটা গেল আমাদের ফার্স্ট যেটা কোশ্চেন আনসারের মধ্যে প্রথম ছিল ঘ নম্বরে, সেটা করলাম। উয়াতে রয়েছে টিকা লেখো অনুলোম বিলোম, প্রথম হচ্ছে অনুলোম বিলোমের টিকা। তো অনুলোম বিলোমের টিকার জন্য আমরা উপরে দেখো চলে যাচ্ছি, উয়ার এক বলে লেখাই আছে এখানে, টিকা বলেছে সেক্ষেত্রে আমরা একটু বড় করে লিখবো, অর্থাৎ এখান থেকে স্টার্ট করবে শ্বাসক্রিয়া থেকে, এখান থেকে স্টার্ট করে শেষ করবে পুরোপুরি এইখানে গিয়ে, মানে অনুলোম বিলোম পুরো জিনিসটাই লিখতে হবে, কারণ এখানে পুরো টিকা বলেছে। যদি ছোট করে থাকতো তাহলে এইটুকু এর ব্যাপারে অল্প একটু করে লিখলেই হতো, পদ্ধতি এক লাইন এগুলো এক লাইন করে লিখলেই হতো, কিন্তু যেহেতু টিকা সেক্ষেত্রে আমাদের পুরোটা লিখতে হবে। এরপর দেখো রয়েছে আমাদের নেক্সট, সেটা হচ্ছে প্রাণায়ামের টিকা। দেখো প্রাণায়াম, তো প্রাণায়ামের টিকার জন্য আমি জাস্ট সরাসরি এই পুরো পার্টটা ধরে লিখে দেবো, প্রাণায়ামের পার্টটা এই পুরোটা লিখে দেবে, এখান থেকে স্টার্ট করে এত অবধি পুরোটা লিখবে, ঠিক আছে। যেখানে আমরা শুধুমাত্র প্রাণায়াম কি বা পদ্ধতিগুলো কি কি তা সেক্ষেত্রে আমরা এখান থেকে স্টার্ট করে এত অবধি শেষ করেছিলাম। এবার টিকার ক্ষেত্রে আমাদের জাস্ট এই পুরোটা লিখে দিতে হবে। এরপরে রয়েছে প্রাণায়াম অনুশীলনের সুফল টিকা। তো প্রাণায়াম অনুশীলনের সুফল এই নিচের দিকে রয়েছে, দেখে নাও, এই লাইনগুলো লিখতে হবে নাম্বারিং করে করে, তোমরা যেভাবে বইতে রয়েছে সেভাবে লিখবে। পেছনেও রয়েছে আরও, দেখো টোটাল এখানে ষোলোটা রয়েছে। টিকার ক্ষেত্রে তোমরা দশটা এগারোটা লিখলেই এনাফ, তোমরা যদি তোমরা চাইলে ষোলোটাও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তো এটা পুরোটা তোমরা এখানে লিখবে।
এরপরে যাচ্ছে আমরা যাচ্ছি সেটা হচ্ছে চার নম্বর, সেটা জানু শিরাসন। চার নম্বর আসনের নাম জানু শিরাসন এবং জানু শিরাসনের টিকা যদি আমরা দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি পেজ নাম্বার তেরোতে চলে আসো। এই পুরো পার্টটা তোমাদের লিখে দিতে হবে। এই পার্টটার পরে তোমাদের অ্যাড করতে হবে এই নিচের দিকের পার্টটা, এই পার্টটা, ঠিক আছে। তার মানে এই পুরো পেজটা তোমাদের এখানে লিখতে হচ্ছে জানু শিরাসনের টিকার জন্য, ঠিক আছে। একবার দেখে নাও। আরেকটা দেখো এখানে চ নম্বরে কি দেওয়া রয়েছে, সঠিক ছবিটির পাশে এখানে চিহ্ন দিতে বলেছে, টিক রাইট চিহ্ন, সেটা হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম কোনটা এই তিনটের মধ্যে? তো এইটা হচ্ছে অনুলোম বিলোম, তো এটা আমি টিক করলাম, এটা হচ্ছে সঠিক আনসার। আর এইটা কি? এটা হচ্ছে পশ্চিমা পশ্চিমোত্তানাসন। আর এইটা যদি দেখো তাহলে হচ্ছে তোমাদের এই আগের পাতাতেই আমি দেখালাম না এই ছবিটা, এখানেই ছিল, এ দেখো এটা হচ্ছে প্রাণায়াম, ঠিক আছে। এখানে দেখো অনুলোম বিলোম প্রাণায়ামটির ছবিটির পাশে টিক দাও। অনুলোম বিলোমের পাশে যদি বলে তাহলে তো এটাই অনুলোম বিলোম, আবার এখানে প্রাণায়ামও লেখা রয়েছে, তাহলে কিন্তু প্রাণায়াম এইটা। তো এটা একটু তোমরা দেখে নিও, আমার মনে হচ্ছে দুটোই টিক হতে পারে, অনুলোম বিলোম এবং প্রাণায়াম দুটোই হয়তো জানতে চেয়েছে। তো এটা একটু তোমরা দেখো কি হবে, দুটো হবে কি একটা, কারণ কোশ্চেনে থাকলে একটাই থাকবে, দুটোতে এভাবে দেওয়ার কথা নয়। তোমরা একবার একটু স্কুলের ম্যাম হোক স্যার হোক যার থেকেই হোক আর কি, এটা একটু কোয়ারি করে নাও যেটা কি হবে বিষয়টা। আর এখানে রয়েছে তৃতীয় চ্যাপ্টার, যেটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা, খুবই ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার তোমাদের স্বাস্থ্য শারীরশিক্ষা বইয়ে। এইখানে আমরা যা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকম সাপের কথা এখানে বলা রয়েছে, আর তার দ্বারা যা যা এখানে বিপদ হতে পারে সাপ কামড়ানোর ফলে এবং তার লক্ষণ কি হতে পারে এখানে সব কিছুই দেওয়া। তো মোটামুটি এখানে আমরা অনুশীলনীতে যদি যাই, অনুশীলনীটাই আমাদের সলভ করতে হবে। এটা বড় পার্ট রয়েছে অনুশীলনীর, তো এক এক করে আমরা অবশ্যই দেখব। ফার্স্ট হচ্ছে ব্যথা কি? ব্যথা হচ্ছে ওপরের সবকটি, অর্থাৎ অস্বাভাবিক অভিজ্ঞতা, অস্বস্তিকর অনুভূতি, শরীরের কোনো ক্ষতি হতে পারে, তিনটে মিলিয়েই হচ্ছে ব্যথা। তো এটা হচ্ছে ওপরের সবকটি। ব্যথা কয় প্রকার? এটা হচ্ছে তিন প্রকার। শরীরের কোনো ছোট আঘাত, পায়ের হাড় ভেঙে বা মুচকে যাওয়া, ক্ষতিগ্রস্ত শরীরের অংশের সঠিক চিকিৎসাতে তা কয়েকদিন ধরে বা সপ্তাহের মধ্যে কমেও যায়। এটি কোন প্রকৃতির ব্যথা? এটা হচ্ছে তীব্র যন্ত্রণা বা নতুন ব্যথা বা অ্যাকিউট পেন। তো এটা গেল আমাদের গ নম্বর হবে উত্তর। চার নম্বর দেখো, হারপিস সংক্রমণের জন্য স্নায়ুর ব্যথা কোন ধরনের ব্যথা? নতুন ব্যথা, অর্থাৎ ক। গুরুতর অসুস্থ ক্যান্সারের রোগীদের আশ্রমিক সহায়তা পরিষেবা এবং অন্যান্য স্বাস্থ্য পরিষেবা বাড়ির মতো বা প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা চিকিৎসা পরিষেবাকে কি বলা হয়? এটা হচ্ছে হোম পিসের যত্ন বা ধর্মশালার যত্ন। পাঁচ নম্বরের উত্তর হবে গ, হোম পিসের যত্ন। গুরুতর অসুস্থ ক্যান্সারের রোগীকে তার জীবনের শেষ ছয় মাস আশ্রমিক প্রাকৃতিক পরিবেশে যে চিকিৎসা দেওয়া হয় তাকে কি বলে? এটা হচ্ছে উপশম চিকিৎসা বা প্যালিয়া প্যালিয়েটিভ কিওর, প্যালিয়েটিভ কিওর। তো এটা গেল খ, খ নম্বর হবে উত্তর। একবার পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি এই পাতার।
দেখে নাও। এরপরে নেক্সট পাতায় যাব, নাম্বার সাত। ভারতবর্ষে প্রতি বছর সাপের কামড়ে কত মানুষ মারা যায়? তিরিশ হাজার। একটি বিষধর সাপ হলো হলো শাখামুটি। একটি ক্ষীণ বিষধর সাপের নাম কালনাগিনী। সাপের দৃষ্টিশক্তি কেমন প্রকৃতির? ক্ষীণ দৃষ্টিশক্তি। সাপের শ্রবণ শক্তি কেমন প্রকৃতির? সাপ শুনতে পায় না। মানুষের পায়ে সাপে কামড়ানোর হার কত শতাংশ? বিরানব্বই শতাংশ। সাপে কাটা মানুষদের কত শতাংশকে সন্ধেবেলায় সাপে কামড়ায়? Sixty eight percent. সাপ কেন মানুষকে কামড়ায়? সাপ ভয় পেয়ে আত্মরক্ষার জন্য মানুষকে কামড়ায়। নাম্বার চোদ্দো দেখো, সাপ আমাদের কি উপকার করে? ইঁদুর ও ক্ষতিকারক জীবজন্তু মেরে উপকার করে। এবং লাস্ট হচ্ছে এখানে বিষহীন সাপের কামড়ের লক্ষণগুলি কি? বিষহীন সাপ যদি কামড়ায় তাহলে কি কি লক্ষণ দেখা যাবে? ক্ষতস্থান থেকে হলদেটে রস বা রক্ত চুইয়ে পড়ে এবং ক্ষতস্থান নীল হয়ে যায় এবং ক্ষতস্থান থেকে টাটকা রক্ত বের হয়। এটা হচ্ছে ফার্স্ট এড, মানে এ নম্বর অপশনটা হচ্ছে সঠিক আনসার। এরপরে পরের পাতায় রয়েছে দেখো ষোলো নম্বর, বিষধর সাপের লক্ষণ কি কি? এটা হবে সবগুলিই ঠিক, সবগুলি ঠিকের এখানে কোনো অপশন নেই, কিন্তু এই প্রত্যেকটি লক্ষণ দেখা যায় বিষধর বিষধর সাপের কামড়ে, কিন্তু প্রত্যেকটি জিনিস যেহেতু দেখা যায় সেক্ষেত্রে সবগুলিই ঠিক হবে। কখন ডাক্তারের পরামর্শ নিতে হবে রোগীকে? বিষধর সাপের সংস্পর্শে আসলেই। সাপে কাটা রোগীকে অবশ্যই কী চিকিৎসা দিতে হবে? দংশনের প্রথম দশ মিনিটের মধ্যে হান্ড্রেড মিলিলিটার এভিএম দিতে হবে। এরপরে দেখো বিষধর সাপে কামড়ালে কি হয়? লোহিত রক্তকণিকা ভেঙে যায়। তো প্রত্যেকটি মোটামুটি এখানে নাম্বার এ আনসার হচ্ছে, এখান থেকে স্টার্ট করে এ, এটাও এ এবং এটাও এ। কুড়ি নম্বর দেখো, এটাও এই হবে। কোন কোন ক্ষেত্রে বিষধর সাপ কামড়ালে কি হয়? প্রস্রাবের রং লাল হয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে এটা, হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে কি হয়? প্রস্রাবের রং লাল হয়ে যায়। বিষধর সাপে কামড়ালে কি হয়? ঘুম পায়, চোখের পাতা ঝুলে যায়, নজর ঝাপসা হয়, মাথা সামনে ঝুঁকে পড়ে। এটা হবে অপশন নাম্বার এ। তাহলে এই পাতারও আমরা দেখলাম প্রত্যেকটাই এ রয়েছে, শুধুমাত্র এটা বাদে এটা হচ্ছে অপশন নাম্বার ই হতে পারে এটা। নাম্বার বাইশে চলে যাই। বাইশ হচ্ছে তোমাদের কোন সাপ কামড়ালে মানবদেহের স্নায়ুতন্ত্র বিনষ্ট হয়ে যায়? কেউটে। কোন প্রজাতির স্ত্রী সাপ ডিম পাড়ে না বাচ্চা দেয়? চন্দ্রবোড়া। কোন সাপকে চেইন ভাইপার বলা হয়? চন্দ্রবোড়া। চন্দ্রবোড়াকে কেন চেইন ভাইপার বলা হয়? চন্দ্রবোড়ার গায়ের গোল দাগগুলি অনেকটা শিকলের মতো দেখতে বলে। তো এখানেও কিন্তু মোটামুটি আমি দেখতে পাচ্ছি এ নম্বরই হচ্ছে আপাতত প্রত্যেকটাই। কোন সাপ ফনা তুলেই কয়েক মুহূর্তের মধ্যেই নামিয়ে দেয়? কেউটে। এগুলো সবকটা এ হচ্ছে আনসার, অপশন নাম্বার এ। এবং সাতাশ নম্বরে রয়েছে অপশন নাম্বার বি, অর্থাৎ কোন সাপের কামড়ে থুতু, বমি এবং প্রস্রাবের সঙ্গে রক্ত পড়ে? কালাচ। সাপে সাপে কাটা রোগীর প্রাথমিক প্রতিবিধান কি হবে? নাম্বার ডি, ওপরের সবকয়টি পদক্ষেপই গ্রহণ করতে হবে। অ্যাসফিক্সিয়া কি? শ্বাসরোধ অবস্থা। ফুসফুসের গ্যাস বিনিময় বন্ধ হয়ে গেলে কি হয়? অন্তিম অবস্থা দেখা দেয়। হৃৎপিণ্ডের কাজ বন্ধের উপসর্গগুলি কি কি? অজ্ঞান হয়ে যাওয়া, হৃৎপিণ্ডের স্পন্দন শোনা, শ্বাস বন্ধ এবং চামড়া নীলাভ রং ধারণ। Number A.
কোন সাপের বিষ দাঁত ভারতীয় সাপেদের মধ্যে সবথেকে লম্বা? চন্দ্রবোড়া। ঠিক আছে, এটা গেল অপশন নাম্বার এ। এবার পেছনের দিকে যাচ্ছি, পেছনের পাতায়, পাতা হচ্ছে আমাদের চলছে এখন চৌত্রিশ নম্বর পাতা। পশ্চিমবঙ্গ সরকারের বিষ চিকিৎসা বিষয়ক টোল টোল ফ্রি নাম্বারটি কি? Option number A. কোনো অজ্ঞান মানুষটির হৃদযন্ত্রের কাজ পুনরায় চালু করবার জন্য মিনিটে কতবার কার্ডিয়াক ম্যাসাজ করতে হবে? একশো বার প্রতি মিনিট, অর্থাৎ অপশন নাম্বার এ। শিশুদের শ্বাসক্রিয়া হৃদযন্ত্রের কাজ বন্ধ হয়ে গেলে কি করতে হবে? শ্বাসক্রিয়া ও হৃদযন্ত্রের ম্যাসাজ এক, এখানে হচ্ছে তোমাদের ওয়ান is to thirty অনুপাতে ছন্দ পালন করতে হবে, অর্থাৎ এক এখানে অনুপাত চিহ্ন দেবে তিরিশ অনুপাতে ছন্দ পালন করতে হবে। পশ্চিমবঙ্গের বিষধর সাপের তালিকাটি হলো গোখরো, কেউটে, শাখামুটি, চন্দ্রবোড়া, শঙ্খচূড়, অর্থাৎ অপশন নাম্বার এ। সাঁইত্রিশ দেখে নিই, সাপের বিষের নিউরোটক্সিন উপাদানটি মানুষের দেহে কি ক্ষতি করে? স্নায়ুতন্ত্রের ক্রিয়া ধ্বংস করে, অপশন নাম্বার এ। সাপের বিষের হেমাটোটক্সিন উপাদানটি মানুষের দেহে কি ক্ষতি করে? রক্তকলার ক্ষতি করে। ভারতীয় সাপেদের মধ্যে কোন সাপের বিষ দাঁত সবথেকে লম্বা? চন্দ্রবোড়া। কোন সাপের কামড়ে কামড়ের জায়গায় মাংস চামড়া ঝুলে পড়ে গন্ধ দুর্গন্ধ ছড়ায়? চন্দ্রবোড়া। কোন প্রজাতির স্ত্রী সাপ ডিম না পেড়ে বাচ্চা প্রসব করে? এক্ষুনি দেখালাম আমি একটু আগেই, চন্দ্রবোড়া। কোন সাপ বাসা বানায়? চন্দ্রবোড়া। এই পাতায় চলে আসছি। এখানে দেখো একটা কোশ্চেন আছে, যেটা হচ্ছে দুটো কোশ্চেন আমি কে বলা দেওয়া আছে, অর্থাৎ আমি কে বলে দুটো কোশ্চেন রয়েছে। তো এই পুরোটা পড়বে, এর আনসারটা হচ্ছে তোমার এখানে দেখো রয়েছে আমাদের শঙ্খচূড়, সর্পরাজ শঙ্খচূড় হচ্ছে প্রথমটার আনসার। দ্বিতীয়টার আনসার আমি দেখতে পাচ্ছি কেউটে, ঠিক আছে। এবং পঁয়তাল্লিশ নম্বর হচ্ছে পঁয়ত্রিশ সরি সাপ এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিল আজ থেকে কত বছর আগে? তেরো পয়েন্ট পাঁচ কোটি বছর আগে। সাপের বিষ থেকে কি তৈরি হয়? এভিএম। সাতচল্লিশ নম্বর শূন্যস্থান পূরণ রয়েছে, সাপের খাবার নয় মানুষ, বিষধর সাপ হলো গোখরো। তো এখানে মানুষ আর গোখরো অবশ্যই এইখানে দুটো টিক করে দিও, আর এখানে শূন্যস্থানেও লিখে দিও। বাঁদিকের সাথে ডান দিক মেলাবো। কেউটে হচ্ছে তোমাদের নিউরোটক্সিন প্রকৃতির, কেউটে সাপ দেখা যেতে পারে এখানে পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকায়। নির্বিষ সাপের কামড়েই ক্ষতস্থান থেকে হলদেটে রক্তরস বা রক্ত চুইয়ে পড়ে। বিষধর সাপের সংস্পর্শে আসলেই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তাহলে প্রথম হচ্ছে খ, তারপরে গ, তারপরে ক, তারপরে ঘ। এখানে দেখো রচনাধর্মী প্রশ্ন রয়েছে একটা, এটা আমি স্কিপ করে আছি রচনাধর্মী প্রশ্নটা, এটা মনে হয় না আসবে, অতটা ইম্পর্টেন্ট বিষয় না এটা। এখানে দেখো রয়েছে যেটা, সেটা ইম্পর্টেন্ট, আবার এখান থেকে যেটা কন্টিনিউ হচ্ছে। কেউটে সাপটি কোন প্রকৃতির সাপ? উগ্র বিষধর সাপ। কেউটে সাপটি কেমন দেখতে? এদের আঁশ চকচকে, মসৃণ, মাথা চওড়া এবং ফনা আছে, ফনার পিছনে গোল চিহ্ন এবং ফনার সামনের দিকে দুপাশে কালো চিহ্ন থাকে। রং, আকার এবং ফনার চিহ্ন পরিবর্তনশীল। এটা একটু ভুল লেখা আছে, শোনো, এখানে লেখা আছে ছবি দেখে চিহ্নিত করো কোনটি কেউটে সাপ। তো এই তিনটে ছবির মধ্যে কোনটা কেউটে সাপ সেটা আমরা একটু চিহ্নিত করে নেব। তো এই ফার্স্ট ছবিটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কেউটে সাপ, তোমরা এর নিচে লিখে দিও কেউটে সাপ এটি। এই ছবিটার নিচে কেউটে সাপ লিখতে পারো, বা প্রথম ছবিটি হলো কেউটে সাপের ছবি, এমনভাবেও লিখতে পারো।
চার নম্বরে চলে যাচ্ছি আমি, সেটা হচ্ছে সাপে কাটা রোগীর চিকিৎসা হয় কিসের ভিত্তিতে? সাপে কাটা রোগীর চিকিৎসা হয় কিসের ভিত্তিতে? এর আনসারটা আমি একটু দেখে নিই। এর আনসার এর আনসারটি হবে রোগীর উপসর্গ দেখে। রোগীর উপসর্গ দেখে বোঝা যায় কি সাপে কাটা রোগীর চিকিৎসা কিসের ভিত্তিতে হবে। পাঁচ নম্বরে চলে যাচ্ছি। পাঁচ নম্বরে এখানে কিন্তু বেশি ইম্পর্টেন্ট কিছু না, এখানে কয়েকটি জিনিস লেখা রয়েছে যেটা ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য না। নাম্বার টু, শূন্যস্থান পূরণটা ইম্পর্টেন্ট। সাপ শব্দ শুনতে পায় না, কম্পন অনুভব করে। দু এক কথার উত্তর দাও। প্রাথমিক চিকিৎসার সংজ্ঞা দাও। প্রথম হচ্ছে প্রাথমিক চিকিৎসার সংজ্ঞা। এইখানে দেখো প্রাথমিক চিকিৎসার ব্যাপারে লেখা রয়েছে, কিন্তু প্রাথমিক চিকিৎসা কী বা কাকে বলে এখানে লেখা নেই। তো প্রাথমিক চিকিৎসা এই চ্যাপ্টারের মধ্যে মোটামুটি আমি দেখতে পাইনি, কিন্তু প্রাথমিক চিকিৎসা কাকে বলে সেটা আমি তোমাদের স্ক্রিনে দেবো। স্ক্রিন থেকে তোমরা একটু লিখবে যে প্রাথমিক চিকিৎসা কাকে বলে বা কী, এর আনসারটি তোমরা স্ক্রিন থেকে পেয়ে যাবে। বাকি হৃৎপিণ্ডের কাজ বন্ধের সম্ভাব্য উপসর্গগুলি কী কী, তোমাদের এর আনসারটা আমি এখানে দেখতে পাচ্ছি। হৃৎপিণ্ডের কাজ বজায় রাখার জন্য কি কি পদ্ধতি রয়েছে, কিন্তু বন্ধ হওয়ার কি উপসর্গ বা লক্ষণ সেটা তো এখানে দেখতে পাচ্ছি না আমি। এর আনসারটাও আমি উপসর্গগুলিটাও পেলাম না। আর এখানে কাজ বন্ধ হলে কি কি করতে হবে সেটা বলা রয়েছে, বাকি এখানে আর কিছু নেই। তো এই আনসারটা আমি কি করব যে তোমাদের স্ক্রিনে দেবো, তোমরা কিন্তু স্ক্রিন থেকে অবশ্যই লিখবে, কারণ এখানে আমি চ্যাপ্টারের মধ্যে আমি দেখতে পেলাম না। এরপরের কোশ্চেনটা দেখি, খোঁজার চেষ্টা করি। দুটি করে বিষধর আর নির্বিষ সাপের নাম লেখো, এটা তো পেয়েই যাবো। দুটি বিষধর সাপের নাম, তোমরা দেখো এতগুলো বিষধর সাপের নাম আছে, যে কোনো দুটি লিখবে। আর নির্বিষ সাপও রয়েছে এখানে দেখো অনেকগুলো, যে কোনো দুটি লিখবে। ক্ষীণ বিষ কেউ লিখে দিও না, নির্বিষ আর বিষধর বলেছে। এরপরে চলে যাচ্ছি আমাদের নেক্সট কোশ্চেন, বিষহীন সাপের কামড়ের লক্ষণ লেখো। বিষহীন সাপ যদি কামড়ায় তাহলে কি লক্ষণ দেখা যাবে? তো বিষহীন সাপের লক্ষণটিও আমি স্ক্রিনে দেবো, সেখান থেকে অবশ্যই লিখবে। যেগুলো নেই আমি কিন্তু তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো। আর এখানে রয়েছে সাপের বিষ কয় প্রকার ও কী কী, এটা রয়েছে তোমাদের বইয়ে। দেখো সাপের বিষ কয় প্রকার ও কী কী, মূলত দুই প্রকার, নিউরোটক্সিন আর হেমাটোটক্সিন, এই দুটো তোমাদের প্রকারভেদ লিখতে হবে, ঠিক আছে। এরপরের কোশ্চেনে যাচ্ছি, কার্ডিয়াক ম্যাসাজ কি? কার্ডিয়াক ম্যাসাজ দেখো স্ক্রিনে দেবো, সেখান থেকেই লিখবে। কার্ডিয়াক ম্যাসাজটা আশা করছি তোমরা স্ক্রিন থেকে দেখতে পেয়ে গেছো। এরপরে যাচ্ছি আমি নেক্সট, ব্যথা রোগ কি, কয় প্রকার ও কী কী। এর আনসার আমি দেখো দেখাচ্ছি, একটু টেক্সট বইয়েই তোমাদের রয়েছে, সেটা আমি একটু দেখিয়ে দিই। দেখো এই পাতায় চলে আসো, পেজ নাম্বার ছাব্বিশে, ব্যথা রোগ। দেখো ব্যথা রোগ এখানে সাধারণত থেকে হাজির হয় অবধি ব্যথা রোগের ব্যাপারে লেখা আছে, তো তোমরা চাইলে এখান থেকে ব্যথা রোগের পোর্শনটা লিখে নিতে পারো।
তো এখানে যে প্যারাগ্রাফটা দেখতে পাচ্ছ তোমরা, এখান থেকেও তোমরা ব্যথা রোগ কি সেটা লিখতে পারো, বা এখানে ব্যথা রোগের ব্যাপারে লেখা রয়েছে, কিন্তু এখানে ব্যথা কাকে বলে জিনিসটা লেখা রয়েছে, যেটা কিন্তু ব্যথা রোগেরই একটা মানে কি বলবো, ব্যথা রোগ বা ব্যথা কিন্তু একই জিনিস। কি কেন বলছি, কারণ এখানে ব্যথা রোগ কয় প্রকার ও কী কী এর আলাদা করে কোনো ক্লাসিফিকেশান নেই। এইটা তোমাদের ব্যথা কত রকম সেটাই কিন্তু এখানে উল্লেখ করতে হবে, ব্যথা রোগের আলাদা করে কোনো ক্লাসিফিকেশান নেই। তো এক্ষেত্রে তোমরা ব্যথা রোগ কয় প্রকার ও কী কী লিখবে, তিন প্রকার, তিন ভাগে ভাগ করা হয়। নতুন ব্যথা এইটা, তারপরে চলে যাবে পরের পাতায় অনেক দিনের ব্যথা এবং ক্যান্সারের ব্যথা, এই তিনটেই তোমরা ব্যথা রোগের প্রকারভেদে লিখবে। আর এখানে চলে যাচ্ছি তারপরের কোশ্চেন যেটা, সেটা হচ্ছে আমাদের মাংসপেশিতে টান ধরলে কি প্রাথমিক প্রতিবিধান গ্রহণ করতে হবে। এটা হচ্ছে যে কোশ্চেনটা, তার আনসারটা দেখো। প্রাথমিক প্রতিবিধান প্রাথমিক প্রতিবিধান যেটা যেটা মাংসপেশিতে টান পড়লে হয়, তার জন্য এখানে আলাদা করে তোমাদের বইটা যদি তোমরা এই চ্যাপ্টারটা ভালো করে দেখো তাহলে পেজ নাম্বার আঠাশে একটা পোর্শন দেখতে পারবে, যেখানে চোট আঘাতের প্রাথমিক চিকিৎসা বলে পোর্শন দেওয়া রয়েছে। আর এখানে অস্থি, পেশি আর অস্থিসন্ধির আঘাত হলে কি পদ্ধতি আমরা বা প্রতিবিধান আমরা গ্রহণ করবো সেটা বলা রয়েছে। তো এটাই হচ্ছে তোমাদের মাংসপেশির প্রতিবিধান, প্রাথমিক প্রতিবিধান। প্রাইজ প্রাইজ নামক একটি চিকিৎসা পদ্ধতি রয়েছে যেটা আমাদের গ্রহণ করতে হবে এবং পুরোটাই ব্যাখ্যা করতে হবে। তো এক্ষেত্রে এখান থেকে স্টার্ট করে তোমাদের এত অবধি লিখতে হচ্ছে। এরপরে ব্রড কোশ্চেনে যাচ্ছি, যেটা রয়েছে তোমাদের ব্রড কোশ্চেনের মধ্যে ফার্স্ট হচ্ছে রচনাধর্মী প্রশ্নে পাবে প্রাইস পদ্ধতিটি কি, যেটা আমি এক্ষুনি দেখালাম, আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো এইখানেই ঠিক চলে আসবে, ওই সেম আনসারটি হবে, এটাই হচ্ছে প্রাইস পদ্ধতি। চাইলে তোমরা এখানে অ্যাড করতে পারো এই পোর্শনটুকুও, কারণ যেহেতু রচনাধর্মী প্রশ্ন তো সেক্ষেত্রে তোমরা এখান থেকে এত অবধি পুরোটা লিখতে পারো, এই প্যারাগ্রাফটা পুরোটা লিখে দিও। সাপে কামড়ানোর প্রাথমিক প্রতিবিধান আলোচনা করো, এটা হচ্ছে নাম্বার বি যেটা, তো এটা আমি তোমাদের দেব। দেখো টেক্সট বইয়ের পেজ নাম্বার উনিশ নম্বর পাতায় দেখতে পাবে সাপ কামড়ালে কি করতে হবে, এটাই হচ্ছে প্রাথমিক প্রতিবিধান। এই অংশটুকু তোমরা লিখতে পারো পুরোটা, তো অনেকটা বড় রয়েছে, ছোট করেই লিখবে। প্রথমের দিকে কি কি করতে হয় তা লিখ, সেগুলো লিখলেই, এগুলো ফার্স্টের দিকেরগুলোই বেশি ইম্পর্টেন্ট, তো এগুলো অবশ্যই উল্লেখ করে দেই উল্লেখ করে দেবে। আর তারপরের প্রশ্ন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তোমাদের বিষধর সাপের কামড়ের লক্ষণগুলি লেখো। বিষধর সাপ কামড়ালে কি কি লক্ষণ দেখতে পাওয়া যায়, এইটা দেখো বিষধর সাপের কামড়ের লক্ষণ এইটের সি বলে দেওয়া রয়েছে এখানে, সরি চারের সি, তো ফোরের সি এখানে দেওয়াই আছে, তো এখান থেকে তোমরা স্টার্ট করবে। তো বিষধর সাপের কামড়ের লক্ষণটাও আশা করি আশা করছি বুঝতে পারলে তোমরা এখান থেকে স্টার্ট করবে এবং পরের পাতায় গিয়ে শেষ হচ্ছে, পরের পাতায় এই অংশটুকু পুরোটা লিখবে। এরপরে যেটা আমাদের হলো নাম্বার সি, নাম্বার ডি রয়েছে হৃৎপিণ্ডের ক্রিয়াশীলতা বজায় রাখার পদ্ধতিগুলি ব্যাখ্যা ব্যাখ্যাসহ বর্ণনা করো।
তো এটা আমাদের বইতেই রয়েছে পেজ নম্বর চব্বিশে। দেখো এখানে চারের ডি বলে লেখা এবং এই পুরো অংশটা তোমরা লিখে দিও। যেহেতু রচনাধর্মী প্রশ্ন, তো সেক্ষেত্রে তোমাদের পুরোটাই ব্যাখ্যা করলে খুব ভালো হয়, চেষ্টা করো পুরোটা ব্যাখ্যা করার। নাম্বার ই দেখো, কি কি কারণে হৃৎপিণ্ডের কাজ বন্ধ হয়ে যেতে পারে তা লেখো। এটা একটু দেখে নিই, কী কী কারণে হৃৎপিণ্ডের কাজ বন্ধ হয়ে যেতে পারে সেরকম কোনো কিছু লেখা নেই, কিন্তু হৃদযন্ত্রের কাজ বন্ধ হলে কী করতে হবে সেটা উল্লেখ করা রয়েছে। তো এই পোর্শনটা আমি তোমাদের এই আনসারটি আমি দেবো তোমাদের স্ক্রিনে, সেখান থেকে অবশ্যই লিখবে, স্ক্রিনশট তুলতে পারো বা তোমরা খাতায়ও পজ করে ভিডিওটি লিখে নিতে পারো, তাহলেই কিন্তু আমাদের এই চ্যাপ্টারটি শেষ হয়ে যাচ্ছে। প্রকল্প এখানে কিছুই না, এটা হচ্ছে প্রজেক্টের কাজ দেওয়া। তারপরেই আমাদের চতুর্থ অধ্যায় স্টার্ট হয়ে যাচ্ছে, চতুর্থ, পঞ্চম, এইভাবে পুরো অনেকটা দু তিনটে চ্যাপ্টার এখনও বাকি রয়েছে। আমি আজকে আমার ভিডিওতে দুটো চ্যাপ্টার কভার করলাম। ভিডিও যদি ভালো লাগলে ভালো লাগে একটা ভিডিও ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে রাখবে, কারণ যাতে নেক্সট ভিডিও যদি আসে আমার চ্যানেলে তোমরা কিন্তু নোটিফিকেশনটি অবশ্যই পেয়ে যাবে। Thanks for watching, দেখা হচ্ছে পরের এক ভিডিওতে।